আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোন, যদি আজ আপনি একা হয়ে এই ভিডিওটি দেখেন, যদি মনে হয় আর পারছি না, অনেক হয়ে গেছে, কবে শেষ হবে এই কষ্ট, তাহলে বিশ্বাস করুন, এই ভিডিওটি হঠাৎ করেই আপনার সামনে আসেনি। আল্লাহ কাউকে কষ্ট দিয়ে ভুলে যান না। তিনি দেরি করেন, কিন্তু অস্বীকার করেন না। আজ আমি আপনাকে এমন কিছু আলামত সম্পর্কে জানাবো, যেগুলো দেখা দিলে বুঝে নেবেন আর নয় কষ্ট, আল্লাহর সাহায্য খুবই কাছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ কথাগুলো হয়তো আপনার চোখের পানি এনে দেবে, কিন্তু সেই পানি হবে আশার। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, কষ্ট একই আছে, কিন্তু মন ভেঙে যাচ্ছে না। আগে ছোট কষ্টেও ভেঙে পড়তেন, এখন বড় কষ্টেও টিকে যাচ্ছেন। কান্না আসে, কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায় না। এটা শক্ত হওয়া না, এটি আল্লাহর পক্ষ থেকে ভেতরের শক্তি। কারণ আল্লাহ জানেন আপনার পরীক্ষা প্রায় শেষ। শেষের আগে মানুষকে ভেঙে দেন না, বরং ধরে রাখার শক্তি দেন। একটা সময় ছিল অল্প কথাতেই ভেঙে পড়তে, এখন কষ্ট পেলেও মনে হতো সবই শেষ। এখন দেখুন, কষ্ট আগের চেয়েও বড়, সমস্যা আগের চেয়েও ভারী, তবুও আপনি টিকে আছেন। হ্যাঁ, কান্না আসে, বুক ভারী হয়ে যায়, কিন্তু আপনি আর আগের মতো হারিয়ে যাচ্ছেন না। এটা অভ্যাস না, এটা শক্ত হয়ে যাওয়া না, এটি আল্লাহর দেওয়া ভেতরের শক্তি। কারণ আল্লাহ যখন জানেন আর একটু পরের সাহায্য পাঠাবেন, তখন তিনি বান্দাকে ভেঙে পড়তে দেন না। শেষ ধাপের পরীক্ষায় বান্দা কাঁদে, কিন্তু দাঁড়িয়ে থেকেই কাঁদে।
দ্বিতীয় আলামত, দোয়ার সময় চোখে পানি আসে, কিন্তু অভিযোগ কমে যায়। এক সময় দোয়া করতে গেলেই শুধু অভিযোগ ছিল যে, হে আল্লাহ, কেন আমার সাথে? এখন দোয়ার সময় বলেন, হে আল্লাহ, তুমি যা ভালো মনে করো তাই দাও। এই পরিবর্তন খুবই সাধারণ না, এটি তাকদির মেনে নেওয়ার আলামত। যখন বান্দা এই জায়গায় পৌঁছে, আল্লাহ তখন বলেন, এবার দেওয়ার সময়। এক সময় দোয়া ছিল শুধু মুখে, এখন দোয়া আসে বুক ফেটে। অনেক সময় আপনি কথা বলতে পারেন না, শুধু চোখের পানি ঝরে। আপনি আল্লাহকে বোঝাতে চান না যে, কারণ বুঝে গেছেন তিনি সব আগেই জানেন। এই নীরব কান্না, এই চুপচাপ দোয়া, এগুলো খুবই দামি। কারণ হাদিসে এসেছে, আল্লাহ সেই বান্দার দোয়ায় সবচেয়ে বেশি সাড়া দেন, যে মানুষকে দেখায় শক্ত, কিন্তু আল্লাহর সামনে ভেঙে পড়ে। এই আলামত মানেই আপনার আর্তনাদ আল্লাহর কাছে পৌঁছে গেছে। তৃতীয় আলামত, মানুষ দূরে সরে যাচ্ছে, আল্লাহর উপর ভরসা বাড়ছে। হয়তো দেখছেন কিছু মানুষ আর পাশে নেই, যাদের উপর সবচেয়ে ভরসা ছিল। কষ্ট লাগে, তাই না? কিন্তু মনে রাখবেন, আল্লাহ কাউকে সরান শাস্তি দিতে নয়, সরান নিজের দিকে টানতে। কারণ বড় নিয়ামত পাওয়ার আগে আল্লাহ বান্দাকে মানুষের উপর নির্ভরতা থেকে মুক্ত করেন। কিছু মানুষ ছিল যাদের কথায় আপনি বাঁচতে বা মরতেন। আজ দেখুন, তারা দূরে অথবা থাকলেও আগের মতো গুরুত্ব নেই। আগে অপমান খুব ভালো লাগতো, এখন কষ্ট লাগে, কিন্তু নিজেকে শেষ করে দেন না। এটি উদাসীনতা না, এটি হৃদয় শক্ত হওয়াই না, এটি তাকদির এ রাজি হয়ে যাওয়া। যখন বান্দা এই পর্যায়ে আসে, আল্লাহ তখন বলেন, এবার তুমি প্রস্তুত। কারণ বড় সুখ ভাঙা হৃদয়ে না, স্থির হৃদয়ে দেওয়া হয়। চতুর্থ আলামত, ছোট ছোট নিয়ামত চোখে পড়তে শুরু করে।
আগে যা ছিল সেটি দেখতেন না, এখন সামান্য শান্তি, একটু স্বস্তি, একটা হাসি, সব কিছু আলাদা করে টের পান। এটাই আলামত, আল্লাহ আপনার চোখ খুলে দিচ্ছেন। যেই বান্দা কৃতজ্ঞ হতে শিখে, তার জন্য আল্লাহ বড় দরজা খুলে দেন। এক কাপ চা, একটু নীরবতা, একটি ফজরের আজান, এগুলো আগে এমন ছিল না। এখন এগুলো পেলে মনে হয় এটাই অনেক। এই অনুভূতি খুবই গভীর, কারণ আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান, তার আগে তাকে কৃতজ্ঞতা শেখান। যেই বান্দা অল্পে খুশি হতে পারে, আল্লাহ তাকে বেশি দিয়ে নষ্ট করেন না, বরং সম্মান বাড়ান। পঞ্চম আলামত, হঠাৎ মনে হয় সব ঠিক হয়ে যাবে। কোনো কারণ ছাড়াই মনে হয় আল্লাহ আছেন, হয়তো দেরি হচ্ছে, কিন্তু হবে। এই অনুভূতি নিজের থেকে আসে না, এটি আল্লাহর পক্ষ থেকে আগাম সুসংবাদ। কারণ তিনি যখন সাহায্য পাঠান, তার আগে বান্দার মনে আশা ঢেলে দেন। এই আলামতটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আশ্চর্য। আপনার হাতে কোনো প্রমাণ নেই, সমাধান চোখে দেখা যাচ্ছে না, তবুও বুকের ভেতর একটি কণ্ঠ বলে, আল্লাহ আছেন। এই কষ্ট চিরদিনের না, এই কণ্ঠ আপনার না, এটি আল্লাহর পক্ষ থেকে আসা। কারণ তিনি যখন সাহায্য পাঠান, তার আগে বান্দার অন্তরে আশার আলো জ্বালিয়ে দেন। প্রিয় মানুষ, যদি আপনি এতদিন ধরে কষ্টে থাকেন, তবুও আল্লাহকে ছাড়েননি, তাহলে বিশ্বাস করুন, আপনি হেরে যাননি, আপনি নির্বাচিত হয়েছেন। সবাই কষ্ট পায়, কিন্তু সবাই আল্লাহর এত কাছে যায় না। আজ হয়তো আপনি কেঁদেছেন, কিন্তু খুব শীঘ্রই এই কান্নার গল্পটাই আপনার সবচেয়ে বড় সাক্ষ্য হবে। আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। যদি এই আলামতগুলো একটিও আপনার জীবনে মিলতে শুরু করে, তাহলে আর হতাশ হবেন না, আর নিজেকে ছোট ভাববেন না, কারণ আপনি এখন কষ্টের শেষ অধ্যায়ে দাঁড়িয়ে আছেন। আজ না হোক, কাল না হোক, আল্লাহর সাহায্য আসবেই। শেষে শুধু একটি কথাই বলি, যেই বান্দা কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকে, আল্লাহ তাকে হাসতে হাসতেই জবাব দেন। আল্লাহ ভরসা।